সাম্রাজ্যবাদী আগ্রাসী শক্তি আমাদের ফিলিস্তিনে একাধিক হাজার হাজার মা বোন, আমাদের শিশু ভাই বোনদেরকে হত্যা করে রক্তাক্ত করে তারা ক্ষান্ত হয় নাই, তারা আরাকান রক্তাক্ত করে ক্ষান্ত হয় নাই, তারা কাশ্মীর রক্তাক্ত করে ক্ষান্ত হয় নাই, তারা গুজরাট রক্তাক্ত করে ক্ষান্ত হয় নাই, তারা উইঘুর রক্তাক্ত করে ক্ষান্ত হয় নাই। তারা আমাদের থেকে কর্ডোবা নিয়েছে, তারা আমাদের থেকে বাগদাদ নিয়েছে, এখন তারা আমাদের ইরানের দিকে হাত বাড়িয়েছে। তারা আমাদের ঐতিহ্যবাহী, তারা আমাদের গর্বের, তারা আমাদের অহংকারের তেহরানের দিকে তাদের বিষাক্ত হাত বাড়িয়েছে। আমরা সেই হাত খুব শীঘ্রই ভেঙে গুঁড়িয়ে দেবো ইনশাআল্লাহ। তারা যা ভেবেছে, বিভক্তি বিভক্তি খেলা তারা চালিয়ে আমাদের ভিতরে ঐক্যের ফাটল ধরিয়ে ফিলিস্তিন থেকে, লেবানন থেকে, সিরিয়া থেকে, ইরাক থেকে, আরব থেকে তারা আর ইরান হয়ে, তুরস্ক হয়ে, তারা পাকিস্তান হয়ে তারা বাংলার থেকে চোখ বাড়াবে। আমরা তাদেরকে সে পর্যন্ত আসতে দিব না ইনশাআল্লাহ। আর আমরা মুসলিম বিশ্বের প্রতি, মুসলিম রাষ্ট্রগুলোর প্রতি আহ্বান জানাবো, তাদের নিজস্ব স্বার্থ, তাদের নিজস্ব ক্ষমতাকে ভুলে গিয়ে সবকিছুর ঊর্ধ্বে উঠে মুসলিম রাষ্ট্রগুলো ক্ষমতাবানদের ঐক্যবদ্ধ হয়ে এই জালিমদের প্রতিরোধ করতে হবে। আর কত ভাই শহীদ হলে, আর কত বন্ধু সীতা হলে, আর কত শিশু সন্তান পিতামাতা হারালে আমাদের হুঁশ ফিরবে। আমরা আর এই ধরনের সাম্রাজ্যবাদীদের সন্ত্রাসী রাষ্ট্র বলা যাবে না এদেরকে, এটা সন্ত্রাসী জনগোষ্ঠী ইসরায়েলদের সুযোগ দিতে চাই না। আমরা সন্ত্রাসী এই জনগোষ্ঠী, যাদের কোনো রাষ্ট্র নেই, যাদের কোনো ভূমি নেই, যারা ঐতিহাসিকভাবেই লাঞ্ছিত একটা জনগোষ্ঠী, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, তোমাদের পতন অনিবার্য ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ।
ফিলিস্তিনের উপরে যে ইসরায়েলি বর্বর আগ্রাসন চলছে, এটি বিশ্ব মানবতার বুকে আঘাত হয়েছে। অথচ আজকে বিশ্ব মিডিয়া, জাতিসংঘ বলেন, ওআইসি বলেন, তারা সকলেই চুপ রয়েছে। বিশ্ব মিডিয়া বারবার প্রচার করছে। আজকে ইসরায়েলি আগ্রাসন যখন ফিলিস্তিনের উপরে আক্রমণ চলছে, তারা বলছে এটাকে সীমান্ত রক্ষা, কিন্তু ফিলিস্তিন যখন শিশুরা তাদেরকে প্রতিরক্ষা করার জন্য হাতে ইট পাটকেল নিয়ে তাদেরকে রক্ষা করার জন্য ইট পাটকেল ছুটছে, তখন বিশ্ব মিডিয়া এটাকে বলছে বিশ্ব সন্ত্রাস, এটাকে বলছে জঙ্গিবাদ। আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বাংলাদেশ থেকে বলে দিতে চাই, আজকে ফিলিস্তিন, ইরান তুর্কিস্তান বিশ্ব মুসলিম দেশগুলো শুধুমাত্র একটি ভূখণ্ড নয়, এটি হচ্ছে আমাদের বিশ্ব মুসলিম উম্মার একই দেহ, এক আত্মা, একটি প্রাণ। আমরা বলে দিতে চাই, আজকে ফিলিস্তিন তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য, ইরান তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য, তেহরান তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য, বিশ্ব মুসলিম উম্মার স্বাধীনতা সংগ্রামের জন্য জীবন বাজি রেখে যে লড়াই করে যাচ্ছে, বাংলাদেশের পক্ষ থেকে, ইনকিলাবের পক্ষ থেকে আমরা ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামের পক্ষে আছি।
মানব সভ্যতার ইতিহাসে সব থেকে বড় গাদ্দার হচ্ছে আমেরিকা। এই আমেরিকা পৃথিবীর আরেক নতুন ক্যান্সার ইসরায়েলকে সাহায্য করছে। এরকম যুদ্ধবাজদের আসলে পৃথিবীর জন্য হুমকি স্বরূপ। যখন ফিলিস্তিনের গাজাকে মাটির সাথে ধুয়ে মিশিয়ে দেওয়া হয়েছে, তখন এরা ক্ষান্ত হয়নি, তখন এদের লাশের তাড়না ইরানের দিকে চলে গেছে। এদের যুদ্ধ করতেই হবে, মানুষ মারতেই হবে। আপনি মানেন আর না মানেন, যখন আরব বসন্ত হয়ে যায়, আরব বসন্তের আগে আরব রাষ্ট্রগুলো অনেক শক্তিশালী ছিল। তিউনিসিয়ার আন্দোলনের সুযোগ নিয়ে যুক্তরাষ্ট্র, আমেরিকা, তিউনিসিয়ার আন্দোলনের সুযোগ নিয়ে আমেরিকা আরব বসন্ত ঘটিয়েছে, যার ফলে আরব রাষ্ট্রগুলো অনেক দুর্বল হয়ে যায়। ফলশ্রুতিতে আমরা দেখতে পারি মানবাধিকার নয়, বরং মুয়াম্মার আল গাদ্দাফির মতো আরব জাতীয়তাবাদী নেতাদের ধ্বংস করাই ছিল আমেরিকার উদ্দেশ্য। একটা কথা না বললে নয়, পৃথিবীর সব থেকে আদায়িত সংঘ হচ্ছে জাতিসংঘ। এই জাতিসংঘ আজ পর্যন্ত কোন জাতিকে রক্ষা করতে পারছে, শিশু, জান, মাল রক্ষা করতে পারছে? পারে নাই। বরং আমরা দেখছি জাতিসংঘের ফতোয়া দিয়েই ক্ষমতাধর রাষ্ট্রগুলো পৃথিবীর বিভিন্ন প্রান্তে নির্বিচারে হত্যা চালিয়েছে। সম্মানিত সুধী, টেরোরিস্ট রাষ্ট্র আমেরিকা ও ইসরায়েল আরব রাষ্ট্রগুলোর স্বাধীনতাকে বন্দী করেছে, বন্দী করেছে মানবতাকে, বন্দী করেছে দেশগুলোর গণতন্ত্রকে, বন্দী করেছে দেশগুলোর অর্থনীতিকে। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই যে আল্লাহ, আপনি আমাদের সাহায্য করুন, আমরা আজ বড় অসহায়। এই অসহায়ত্বকে স্বীকার করে আমরা প্রার্থনা করছি, আপনি আবাবিলকে পাঠান, নয়তো সালাউদ্দিন আইয়ুবের মতো নেতৃত্ব আমাদের দান করুন। এই আগ্রাসনবাদী জায়নিস্টরা, আকাশের দিকে তাকিয়ে দেখো, আকাশ বড্ড পরিষ্কার। আবাবিল আসবেই, নয়তো সালাউদ্দিন মানবতার পতাকা নিয়ে আবির্ভূত হবেই হবে ইনশাআল্লাহ। পরিশেষে আমি বলতে চাই, পরিশেষে আমার আহ্বান থাকবে মুসলিম রাষ্ট্রগুলোর প্রতি, আপনারা নিজেদের ভেদাভেদ ভুলে, নিজেদের দ্বন্দ্ব ভুলে আপনারা ঐক্যবদ্ধ হন। এবং আমার আরো আহ্বান থাকবে বিশ্ব বিবেকের প্রতি, আপনারা ভুলুণ্ঠিত মানবতাকে রক্ষা করতে এখনই এগিয়ে আসুন, যুদ্ধ বন্ধ করুন।